রাজধানীর সায়েন্স ল্যাবে সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। সেখানে আছেন সহকর্মী দিন মোহাম্মদ সাব্বির, সরাসরি যাচ্ছি তার কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন সেখানে মুখোমুখি দাওয়া পাল্টা দেওয়া এবং সেখানে কিন্তু আওয়ামী লীগ কর্মীরাও এক পর্যায়ে এসে হামলা করে।
ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে বিষয়টা আপনারা দেখেছেন যে এখানে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
এদিকে ঢাকা কলেজ ও সিটি কলেজের সংঘর্ষে তুলপাড় ঢাকা। অস্থিতিশীল পরিবেশে হঠাৎ আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ করে, পুলিশ লাঠিচার্জ করছে। সন্ধ্যার পর আরো ভয়াবহ অবস্থা চলছে।
বাস ভাঙাকে কেন্দ্র করে মূলত সংঘর্ষ বেঁধেছে, যেটি ঢাকা কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছে। সেই সংঘর্ষের যে উত্তেজনা ভার সেটি কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে। কিছুক্ষণ পূর্বে ঢাকা কলেজের শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু তাদের কলেজ থেকে এগিয়ে সায়েন্স ল্যাবের দিকে এসেছিলেন।
আওয়ামী লীগ আমলে কত মানুষ যে আঙুল ফুলে কলা গাছ হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। এবং এই তালিকাটা এত দীর্ঘ যে এই দীর্ঘ তালিকায় আপনি কিছু মানুষকে চিনবেন, কিন্তু বহু মানুষকে চিনবেন না।
সরকারি সফরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
যে মানুষগুলা শেখ হাসিনার সাথে লড়ছে, যে মানুষগুলা বাংলাদেশের প্রশাসনের সাথে লড়ছে, যে মানুষগুলা ভারতের রর সাথে লড়ছে, সেই মানুষগুলাকে হারাইতে হইলে দি ব্রেন রাখতে হবে। এই ব্রেন দিয়া খেলতে পারবেন না।
বিএনপির বিরুদ্ধে বিরাট মাস্টার প্ল্যান, বিএনপি ক্ষমতায় আসা, আশা ভরসা স্বপ্ন সব শেষ হয়ে যাচ্ছে, চারদিকে অন্ধকার।
এদিকে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে ভয়ানক সংঘর্ষ ও ককটেল নিক্ষেপ। দুপুরের পরেই রণক্ষেত্রে রূপ নিল দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে রীতিমতো যুদ্ধ শুরু।
ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যে সংঘর্ষ চলছে, রীতিমতো যুদ্ধ থেকেও ভয়াবহ পরিস্থিতি। ইতিমধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, সন্ধ্যার পর আওয়ামী লীগ কর্মীরাও একটা পদক্ষেপ নেয়। দেশের এই অস্থিতিশীল পরিবেশ পেয়ে তারা কিন্তু একটা সুযোগ কাজে লাগায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন পরিকল্পনা করেছিল তার কর্মীদেরকে কিভাবে বাংলাদেশের মধ্যে আক্রমণ করাবে, ক্ষমতায় আসবে। এখন কি দেখতে পাচ্ছি, আজকে কিন্তু সারাদিন ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে সংঘর্ষ হয়, পুলিশ সেনাবাহিনী সেইখানে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। সেখানের মধ্যে কিন্তু এক প্রকার লাঠিচার্জ হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেই জায়গায় বর্তমানে কি চলতেছে এবং সারাদিন কি হয়েছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে, এবং এই নিয়ে ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়তেছে সেইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ঘটনার সূত্রপাতের বর্ণনা দেওয়ার আগে যদি বর্তমান চিত্রটি একটু দেখায়, এখানে কিন্তু আমরা দেখছি যে এখানে কিন্তু আমরা দেখছি যে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিছুক্ষণ আগে কিন্তু তাদের কলেজের দিকে ছিলেন এবং এখন কিন্তু তারা আসলে বেশ কয়েকজন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী তারা কিন্তু এই যে সায়েন্স ল্যাব অতিক্রম করে তারা ঢাকা কলেজের দিকে যাচ্ছেন। এবং আমরা এই সায়েন্স ল্যাব ফুটওভার ব্রিজের ওপর থেকে যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশ তাদেরকে এই কিছুটা কিছুটা আগানোর পরে কিন্তু আটকে দেয়। তবে পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু তারা এই যে সামনে যে ঢাকা কলেজ, সেই ঢাকা কলেজের দিকে কিন্তু তারা এগিয়ে এগিয়ে যাচ্ছেন। এবং আমরাও আসলে নিরাপদ দূরত্ব থেকে আসলে দেখানোর চেষ্টা করব যে আসলে ঘটনার সূত্রপাতটা যেমনটি হয়েছিল, তো সেটি যদি বলি যে গত কয়েকদিন আগে পুলিশ যেমনটি বলছে যে গত কয়েকদিন আগে আমরা যেমনটি পুলিশের থেকে তথ্য পেয়েছি যে তারা একই দুই কলেজের কয়েকজন শিক্ষার্থী তারা একই স্থানে কোচিং করে এবং সেই কোচিংয়ের কোচিংয়ের কিন্তু আসলে ঘটনাটির সূত্রপাত, তাদের মধ্যে কথা কাটাকাটি এবং তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আসলে এই যে সংঘর্ষ সেটির আসলে সূত্রপাত। গত কয়েকদিন আগেও কিন্তু এই সংঘর্ষের ঘটনা কিন্তু সামাল দিয়েছিল পুলিশ গত তিন দিন আগে, এমনটি কিন্তু পুলিশ তথ্য দিয়েছে। এবং আজকে সকাল এগারোটার কিছু সময় পর থেকে কিন্তু আসলে দুই কলেজের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নেয় এবং সেই তারপর আসলে তাদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে এবং ধাওয়া পাল্টা ধাওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ পরিস্থিতি বেশ শান্তই ছিল। তবে এরপর এখানে আমরা দেখেছি যে এক এক প্লাটুন পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছিল। এরপর সেই সংখ্যা বাড়িয়ে কিন্তু তিন প্লাটুন করা হয়েছে, অর্থাৎ এখন এখানে তিন প্লাটুন পুলিশ পুলিশের তিন প্লাটুন সদস্য তারা দায়িত্ব পালন করছেন এবং সিটি কলেজের শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু বলা যায় যে এই মুহূর্তে তারা কিন্তু ঢাকা কলেজের কাছাকাছি পৌঁছে গেছে এবং যেমনটি তথ্য পেয়েছি যে পুলিশ তাদেরকে, আমরা যেমনটি দেখেছি পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করেছিল, তবে পুলিশের বাধা উপেক্ষা করে তারা সামনে এগিয়ে যায় এবং সামনে এগিয়ে গেছে। এবং এরপর কিন্তু আমরা দেখছি পেছন থেকে সায়েন্স ল্যাবের দিক থেকে কিন্তু পুলিশও সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং পুলিশ যেমনটি তথ্য দিয়েছে এখন পর্যন্ত যে দুই কলেজের মোট চারজন শিক্ষার্থী কিন্তু সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন এবং দুই সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন। এদের মধ্যে তিনজন সিটি কলেজের শিক্ষার্থী এবং একজন ঢাকা কলেজের শিক্ষার্থী রয়েছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে পুলিশের যে তিন প্লাটুন সদস্য মোতায়েন করা হয়েছে এই সায়েন্স ল্যাব এলাকায়, তারা কিন্তু এখন সুসজ্জিত হয়ে কিন্তু তারা সামনের দিকে এগোচ্ছেন এবং সামনেই ঠিক যে রাস্তাটিতে আপনারা দেখছেন যে সিটি কলেজের শিক্ষার্থীরা সামনে অবস্থান নিয়ে আছে এবং সেই রাস্তাটি ধরেই কিন্তু পুলিশ সদস্যরা সামনের দিকে যাচ্ছেন। এবং পুলিশ যেমনটি জানিয়েছে, পুলিশের শীর্ষ কর্মকর্তারা যেমনটি জানিয়েছেন আমাদেরকে, ওই পাশ থেকে আমরা দেখছি যে সিটি কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু দৌড়ে কিন্তু আসলে সায়েন্স ল্যাবের দিকে আসছেন, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এবং হয়তো বা ওই পাশ থেকে ঢাকা কলেজের শিক্ষার্থী শিক্ষার্থীরা যারা রয়েছে তারা কিন্তু ধাওয়া দেওয়ার কারণে কিন্তু এমনটি ঘটতে পারে বলে এখান থেকে আপাত দৃষ্টিতে যেটুকু দেখা যাচ্ছে সেখান থেকে আসলে মনে হচ্ছে, অর্থাৎ ঢাকা কলেজের সামনে থেকে সিটি কলেজের শিক্ষার্থীরা তারাও কিন্তু বেশ খানিকটা পিছিয়ে এসেছেন এবং তারা কিন্তু সায়েন্স ল্যাব এবং ঢাকা কলেজের মাঝামাঝিতে তারা অবস্থান করছেন। তবে ওই পাশ থেকে যদি বলি যে ঢাকা কলেজের তেমন কোনো শিক্ষার্থীকে কিন্তু আমরা সেরকমভাবে কিন্তু এখন পর্যন্ত ক্যাম্পাস থেকে বাইরে আসতে দেখিনি। তবে পুলিশ সদস্যরা কিন্তু সুসজ্জিত হয়ে তারাও কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সামনে এগোচ্ছেন এবং সিটি কলেজের শিক্ষার্থীরা তারা সিটি কলেজের শিক্ষার্থীরা তারা ধীরে ধীরে পেছনে এসে আবারও কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সবকিছু মিলিয়ে কিন্তু বলা যায় যে আসলে পুরো এই সায়েন্স ল্যাব এলাকার সায়েন্স ল্যাব এলাকার যান চলাচলের কথা যদি বলি, সেটি কিন্তু খানিকক্ষণ পরে পরে বন্ধ হয়ে যাচ্ছে। সকালে সংঘর্ষের পরে আমরা যেমনটি দেখেছি যে সকালে সংঘর্ষের পরে আমরা যেমনটি দেখেছি যে যান চলাচল স্বাভাবিক অবস্থায় ছিল, সংঘর্ষের পর আবার সেটি স্থবির হয়ে যায় যখন সিটি কলেজের শিক্ষার্থীরা এই সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নেয়। এবং এরপর থেকে কিন্তু কয়েক দফায় আমরা দেখলাম যে সিটি কলেজের শিক্ষার্থীরা তারা নিজেদের ক্যাম্পাসের দিকে চলে যাওয়ার পর কিন্তু আবারও তারা পাল্টা ধাওয়া দিতে সামনে এগিয়ে এসেছে। তবে ব্যতিক্রম কিছুটা আমরা ঢাকা কলেজের ক্ষেত্রে দেখছি যে তারা কিন্তু এখন পর্যন্ত এই ঘটনায় কিন্তু তেমন কেউ কিন্তু আসলে তেমন কোনো কিছু চোখে পড়েনি। তবে এখন আমরা দেখছি যে ঢাকা কলেজের
আওয়ামীলীগ আমলে কত মানুষ যে আঙুল ফুলে কলা গাছ হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। এবং এই তালিকাটা এত দীর্ঘ যে এই দীর্ঘ তালিকায় আপনি কিছু মানুষকে চিনবেন, কিন্তু বহু মানুষকে চিনবেন না। একটা নাম বলি, রুহুল আমিন। নামটা কি খুব পরিচিত? আমার বিশ্বাস যে এই রুহুল আমিনের নাম আপনাদের কাছে খুব একটা পরিচিত না। কিন্তু এই অপরিচিত রুহুল আমিন কত কোটি টাকার মালিক বলেন তো? দশ কোটি, বিশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি, দুইশো কোটি? দর্শক নিশ্চয়ই অবাক হচ্ছেন। পাঁচশো কোটি, পাঁচশো কোটি টাকার মালিক। এই সবগুলি হচ্ছে মালয়েশিয়া সিন্ডিকেটের মূল হোতা তিনি। মালয়েশিয়ায় আপনারা যদি যারা পর্যটক হিসেবে যান, যেহেতু আপনারা খুব ঝলমলে জায়গাগুলোতে, মানে টুইন টাওয়ার, ওই আশেপাশে কেএলসি, এই সমস্ত জায়গাগুলোতে বা বুকিত বিনতাং, এসব জায়গাগুলোতে ঘোরেন, ওইসব জায়গায় গেলে বুঝতে পারবেন না। একটু আশেপাশে যান, দেখবেন যে কিছু দুর্দশাগ্রস্ত বাংলাদেশি যারা হতাশ, ক্ষুধার্ত, ক্লান্ত এবং কোনো কোনো ক্ষেত্রে তারা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। এই মানুষগুলো সব হারিয়ে মালয়েশিয়ায় পথে পথে ঘুরছে অবৈধ হয়ে, এবং এইসব মানুষের রক্ত চুষে যারা বড়লোক হয়েছে তাদের মধ্যে একজন হচ্ছেন এই রুহুল আমিন সিন্ডিকেট। ওই ইঞ্জিনিয়ার মোশাররফ থেকে শুরু করে তারপরে চলছেই শত শত কোটি টাকার মালিক। এখন পর্যন্ত যেই ঘটনাটা সেটা হচ্ছে, খবরটা সেটা হচ্ছে সেই রুহুল আমিনের বসুন্ধরা, বনানী এবং উত্তরার জমিসহ পাঁচশো কোটি টাকার সম্পত্তি ক্রোক। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি সিন্ডিকেটের প্রধান রুহুল আমিন ওরফে স্বপন এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠানের প্রায় পাঁচশো কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। কল্পনা করতে পারবেন না। এবং এই কারণে এখন মালয়েশিয়া অফিসিয়ালি এখন পর্যন্ত বন্ধ।
কারণ প্রচুর টাকা, মনে করেন আট লাখ দশ লাখ
আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, ডিজিএফআই এবং এনএসআই, তাদের মূল কাজ হচ্ছে আমাদের দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং আমাদের দেশের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের ঝুঁকি আছে কিনা, বহিঃশত্রু থেকে আমাদের দেশের কোনো সমস্যা হবে কিনা, এইসব বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করা এবং এর পাশাপাশি দেশের অভ্যন্তরের যে পরিস্থিতিগুলো রয়েছে সেই পরিস্থিতির আলোকেও কিন্তু তারা বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করেন এবং সেগুলো আমাদের দেশের যে সরকার রয়েছে, যারা দেশ পরিচালনা করছেন, তাদের কাছে হস্তান্তর করেন। তারা সেই ডাটাগুলো অ্যানালাইজ করে সেগুলো বাছ বিচার পুনরায় করে তারা কিন্তু এর বিরুদ্ধে পক্ষে বা বিপক্ষে বিভিন্ন ধরনের অ্যাকশন নিয়ে থাকেন। কিন্তু বর্তমান সময়ে দেখবেন যে আমাদের দেশের এই গোয়েন্দা সংস্থাগুলো থেকে আমাদের দেশের এমন কিছু গণমাধ্যম সমূহ রয়েছে, যে সকল গণমাধ্যম সমূহ এমন এমন গোয়েন্দা তথ্য আমাদের সামনে নিয়ে আসে যেগুলো আপনার আকাশকে কপালে তুলে দেবে এবং আপনার মনে হবে যে আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো আসলে কোনো কাজের না, কিংবা আমাদের দেশের গোয়েন্দা সংস্থার হেড করা উচিত ওই গণমাধ্যমের যিনি প্রধান আছেন কিংবা ওই গণমাধ্যম যারা পরিচালনা করছেন, যারা এই ধরনের রিপোর্ট প্রচার করছেন তাদেরকে। এখন কেন এই কথাগুলো বললাম? এই কথাগুলো বলার পেছনে কিছু বিষয় রয়েছে। আমি প্রথমে গণমাধ্যমের বিষয়টা ক্লিয়ার করে নিচ্ছি। এই যে বিষয়বস্তু, এমন অনেক জিনিস রয়েছে যেগুলো আসলে রাজনৈতিক প্রোপাগান্ডা অথবা একটি মানুষের সম্মানহানি করার অপচেষ্টা, কিংবা মনে করেন যে আমি ব্যক্তিগত কোনো কথা বলবো না, এই যে আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে কিংবা আমাদের যে কূটনৈতিক সম্পর্ক অথবা পররাষ্ট্র নীতিমালা রয়েছে, এই সকল বিষয়বস্তুগুলোকে আঘাত করার মতো এমন অনেক তথ্য কিন্তু এই যে গণমাধ্যমগুলো বিভিন্নভাবে প্রচার প্রচারণা করে থাকে এবং সেগুলোর মূল ভিত্তি বা সোর্স আসলে খুব একটা বাস্তবসম্মত হয় না বা সেগুলোর তথ্যগুলো অনেক সময় সঠিকও হয় না। তারা দেখা যাচ্ছে যে আকাশ থেকে পেড়ে এনে কোনো একটি জিনিস প্রতিবেদন আকারে সিল মেরে প্রচার করে দিল এবং সেটি আমাদের জনগণ যদি খায় তাহলে কোনো সমস্যা হয় না, কিংবা জনগণ যদি সেটা দেখে বিভিন্ন ধরনের মন্তব্য করে তাহলে কিছু যায় আসে না। কিন্তু যখন সেই প্রতিবেদন কিংবা সেই তথ্য উপাত্ত একটি দেশের ভাবমূর্তি নষ্ট করতে শুরু করে বা একটি দেশের সরকার সেই তথ্য উপাত্তকে ভিত্তি করে আরেকটি দেশের পররাষ্ট্রনীতিকে আঘাত করতে চলে যায়, তখন কিন্তু সেটা দেশের ভাবমূর্তি নষ্ট করে, দেশের পররাষ্ট্রনীতির উপর আঘাত হানে এবং সব থেকে বেশি হচ্ছে কূটনৈতিক যে সুসম্পর্ক বা ডিপ্লোমেসি যেটাকে বলা হয়, ডিপ্লোম্যাটিক বিষয়বস্তু, সেটিকে কিন্তু আঘাত করে। এবং এর ভিত্তিতে দেখা যাচ্ছে যে যেই রাষ্ট্রকে বা যেই রাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে আঘাত করা হলো, যেই রাষ্ট্রের কাছে এই তথ্যের উপর ভিত্তি করে কোনো একটা জিনিস চাওয়া হলো, তখন সেই রাষ্ট্র সেটা অস্বীকার তো করবেই এবং তার বাইরে গিয়ে আমাদের দেশের পররাষ্ট্রনীতি, আমাদের দেশের বিভিন্ন বিষয়বস্তু রয়েছে সেটাকেও বিভিন্নভাবে ব্যঙ্গ করা শুরু করবে এবং তারা ভাববে যে আমাদের দেশের সরকার যারা পরিচালনা করছে তারা আসলে আহ একদম মানে কি বলবো, হাত পা গুটিয়ে বসে আছে, তাদের কোনো শক্তি নেই আসলে কিছু করার, বা একটু অপদস্থ হওয়ার মতো বিষয়বস্তু বোঝায় আর কি এখানে। তো এই যে বিষয়টা বললাম, এই বিষয়টা বলার পেছনে গুরুত্বপূর্ণ যে কারণটা হলো সেটা হচ্ছে আওয়ামী লীগের অফিস কার্যক্রম। সম্প্রতি আপনারা দেখবেন যে বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছুদিন ধরে কিন্তু একটা বিষয় ঘুরছে, সেটা হচ্ছে কলকাতায় আওয়ামী লীগের অফিস হয়েছে। এখন অফিস বলতে ওইটা কি সেটা আপনারা সবাই জানেন যে আওয়ামীলীগ রুম টুম ভাড়া নিয়েছে পলাতক নেতাকর্মীরা বসার জন্য, কথাবার্তা বলার জন্য। এবং শুধু তাই নয়, সম্প্রতি আমাদের কিছু বাংলাদেশের সুনামধন্য গণমাধ্যম রয়েছে যারা বিগত দিন তাদের যে স্বভাব চরিত্র রয়েছে সেই স্বভাব চরিত্রের কারণে বিগত সরকারের নানা ধরনের নির্যাতনের শিকারও তারা হয়েছে, তাদের কার্যক্রমও এক পর্যায়ে নিষিদ্ধই রেখেছিল। এখন তাদের এই যে স্বভাব চরিত্র, এই স্বভাব চরিত্র থেকে তারা কিন্তু এখনো বের হতে পারেনি। তারা বের না হয়ে তারা যে ওই সরকার থেকে কিংবা যে সরকারের কারণে তারা নিষিদ্ধ ছিল, তাদের কার্যক্রম ব্যান ছিল, সেই সরকার বা সেই রাজনৈতিক দলকে এখন তারা অস্ত্র হিসেবে ব্যবহার করে তারা চাচ্ছে যে তাদের যে গণমাধ্যম রয়েছে সেই গণমাধ্যম থেকে এমন অনেক তথ্য উপাত্ত প্রসেস করে সরকারকে দেয়া এবং সেই সরকার সেই সকল তথ্য উপাত্ত আদৌ কোনো প্রকার জাস্টিফাই করে কিনা, ক্রস চেক করে কিনা না করে সেই রাজনৈতিক দলকে আবার হচ্ছে ঠুস দেওয়ার চেষ্টা করে। তবে এই ঠুস দেওয়ার চেষ্টার কারণে আমি প্রথমে যেভাবে বললাম, দেশের পররাষ্ট্রনৈতিক কূটনৈতিক সম্পর্ক, এমনকি দেশের যে ভাবমূর্তি রয়েছে, সরকারের যে ভাবমূর্তি রয়েছে সেটাও প্রশ্নবিদ্ধ হয়ে যায় বা হয়ে যাচ্ছে। তো এই যে আওয়ামী লীগের পার্টি অফিস, তারা পার্টি অফিস, ভারতে পার্টি অফিস কিছুদিন আগে বেশ কিছু সময় ইতিহাস যদি পর্যালোচনা করি তাহলে এখানে দেখা যায় যে নেপালেরও রাজনৈতিক দলগুলো যখন নির্বাসিত হয়েছিল তখন তারাও তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করেছে, কিন্তু কোনো ব্যানার উল্লেখ না করে তারা শুধুমাত্র চেয়ার টেবিল বসিয়ে রুম করেছে, সেখানে মানুষজন জড়ো হয়েছে, কথাবার্তা বলেছে। আবার আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় কিন্তু ভারতে সরকার গঠন করা হয়েছিল, প্রবাসী সরকার। এটা প্রেক্ষাপট অনুযায়ী করা যায়, কিন্তু আরো অনেক দেশ রয়েছে যারা তাদের নির্বাসিত রাজনৈতিক দল এসে ভারতে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য তারা রুম নিয়ে অফিস চালু করেছে, কিন্তু সেটার মধ্যে কোনো ব্যবহার করেনি।
বাংলাদেশ আওয়ামী লীগ কলকাতার মধ্যে একটি পার্টি অফিস খুলেছে, সেখান থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম চলছে। এবং সেই বিষয়কে কেন্দ্র করে গত একদিন আগে dr_yunus সরকার ইন্ডিয়ার কাছে একটি চিঠি দিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম হচ্ছে কলকাতা থেকে, সেটা যাতে ইন্ডিয়া সরকার বন্ধ করে। কিন্তু ভারত সরকার সেই বিষয় নিয়ে কোনো বিবৃতি দেয়নি এবং dr_yunus সরকারকে কোনো জবাবও দেয়নি। মূলত এই বিষয়টা থেকে অনেক কিছু বোঝা যায় যে ভারত আওয়ামী লীগকে বাংলাদেশে কি করতে যাচ্ছে। কিন্তু এখন বিশ্বের যে রাজনৈতিক পরিস্থিতি, আমেরিকার সাথে ভারতের টানাপোড়েন চলছে এবং আমেরিকা সম্পূর্ণরূপে dr_yunus সরকারকে এবং এই এই সকল কথিত সমন্বয়কদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে তাদের স্বার্থের কারণে। এখন কি ভারত আমেরিকার সাথে ডাইরেক্টলি বাকবিতণ্ডায় জড়িয়ে আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করতে পারবে, বা আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশগ্রহণ করতে পারবে? অনেক প্রশ্ন আমাদের মনে। আজকে সেই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করছি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। মূলত আমেরিকার সাথে যদি ইন্ডিয়ার সম্পর্ক ভালো না হয়, ইন্ডিয়া আর চীন দক্ষিণ এশিয়ার নিজেদের স্বার্থের কারণে একত্রিত হয়ে যাবে অন্য স্বার্থ বাদ দিয়ে। এটা আমি অনেক ভিডিওতেই বলেছি, কারণ ক্ষুদ্র স্বার্থের জন্য বৃহৎ স্বার্থতে আঘাত করবে না চীনও এবং ভারতও। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে কিন্তু আজকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে যে বিষয়গুলো নিয়ে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন পোষণ করেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।